আগামীকাল বৃহস্পতিবার থেকেই সারা ভারতবর্ষ জুড়ে বদলে যাচ্ছে বেশ কিছু নতুন নিয়ম। পাশাপাশি মোদী সরকার দিচ্ছে ছ হাজার টাকা। পাশাপাশি টোটোকে নিয়েও একটি কড়া নির্দেশ দিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার টোটো চালাতে গিয়েও বেশ কিছু নিয়ম আপনাদেরকে মানতে হবে। অন্যদিকে বাংলাদেশ থেকে ভারতে ঢুকতে গিয়ে ধরা পড়ল এক বাংলাদেশি। পাশাপাশি LIC এবং শেয়ার মার্কেট নিয়েও বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, যা এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, প্রথম যে গুরুত্বপূর্ণ আপডেটটি উঠে এসেছে সেটি হলো প্রতিবেশী দেশে উত্তাল পরিস্থিতির মধ্যে ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে কড়া নজরদারি করছে বিএসএফ। এর মধ্যেই জাল আধার কার্ড এবং প্যান কার্ড নিয়ে ভারতে ঢুকতে গিয়ে ধরা পড়লেন এক বাংলাদেশি দম্পতি। মঙ্গলবার চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন চেকপোস্টে বিএসএফ এর হাতে ধরা পড়েন তারা। বিএসএফ সূত্রে খবর, বিকেল চারটা দশ মিনিটে ইমিগ্রেশন চেকপোস্টে অভিযুক্তদের ব্যাগপত্র দেখার সময় নকল আধার কার্ড এবং প্যান কার্ড পাওয়া যায়। তো বুঝতেই পারছেন, বাংলাদেশে এই অশান্তির মধ্যেই বাংলাদেশ থেকে ভারতে আসার মধ্যেই ধরা পড়ল দুজন দম্পতি। তো পাশাপাশি আমরা দেখে নেব, ইতিমধ্যেই টোটোকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, যেখানে রাজ্যের পরিবহন স্নেহাশিস চক্রবর্তীর সঙ্গে মঙ্গলবার বিশেষ বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর এদিকে বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিকাও। দীর্ঘ পঁয়তাল্লিশ মিনিট নবান্নে এই বৈঠক হয় বলে সূত্রের খবর। বৈঠকে রাজ্যের পরিবহন পরিষেবা সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতেও জানা গিয়েছে। পরিবহন মন্ত্রীকে বেশ কিছু নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন টোটো নিয়ে পরিবহন মন্ত্রীকে বিশেষ নির্দেশ দেন মমতা। সূত্রের খবর, তিনি স্পষ্ট জানিয়েছেন, আইনি বৈধতার অধীনে আনতে হবে টোটোকে, তার জন্য নির্দিষ্ট গাইডলাইন বা নীতি তৈরি করতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পরিবহন মন্ত্রীকে জানানো হয়েছে। অন্যদিকে আলাদা করে কোনো রকম নিয়োগ নয়, পশ্চিমবঙ্গ পরিবহন নিয়োগের সঙ্গেই এস অর্থাৎ এস বিএসটির এনবিএসটিতে মিশে গিয়েছে। মুখ্য সচিব বিপি গোপালিকার উপস্থিতিতে পরিবহন মন্ত্রীর সঙ্গে বৈঠকে এমনই নির্দেশ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বুঝতেই পারছেন, এবার টোটোকেও আইনি পরিষেবার মধ্যে কিন্তু নেওয়া হবে। তবে বোঝা মুশকিল যে যারা টোটো চালক রয়েছে তাদের কি করতে বলা হয়েছে। দেখে নেব পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটটি। এই আপডেটটি রয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনাকে নিয়ে, অর্থাৎ এই যোজনায় আঠেরোতম কিস্তির টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে, অর্থাৎ কৃষকরা আঠেরোতম কিস্তির টাকা পাবে। আপনারা প্রত্যেকেই জানেন প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় ছ হাজার টাকা করে পায় কৃষকরা, তবে আঠেরোতম কিস্তির টাকা এখনও তাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়নি। সদ্য সতেরোতম কিস্তির টাকা দেওয়া হয়েছে, তবে আঠেরোতম কিস্তির টাকা আগামী অক্টোবর মাসেই প্রকাশ করা হবে, অর্থাৎ প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে, এমনটাই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কিন্তু পরিষ্কারভাবে আপডেটে জানিয়ে দেওয়া হয়েছে। তো যারা এখনও পর্যন্ত প্রধান অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় আবেদন করেননি, আপনারা কিন্তু এই স্কিমে আবেদন করতে পারেন। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটটি রয়েছে LIC কে নিয়ে, অর্থাৎ জীবন সুরক্ষা যোজনা। যারা LIC করেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। এবার চারটি নতুন টার্ম ইন্স্যুরেন্স পলিসি নিয়ে এলো সংস্থা। পাঁচই আগস্ট থেকে অনলাইন এবং অফলাইন এই পলিসিগুলো কিনতে পারবেন আপনারা। নয়া চার পলিসি হলো LIC র যুব টার্ম, LIC র ডিজি টার্ম, LIC র যুব ক্রেডিট লাইফ এবং LIC র ডিজি ক্রেডিট লাইফ। এই চারটি নতুন কিন্তু টার্ম নিয়ে এসেছে LIC, অর্থাৎ নতুন চারটি পলিসি নিয়ে এসেছে LIC. যেই পলিসিগুলো করলে আপনারা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা কিন্তু পেয়ে যাবেন, অর্থাৎ আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আপনারা এই পলিসিগুলো কিনতে পারবেন। অর্থাৎ ম্যাচুরিটির সর্বনিম্ন বয়স রয়েছে তেত্রিশ থেকে এবং সর্বোচ্চ বয়স রয়েছে পঁয়তাল্লিশ বছর। ন্যূনতম পঞ্চাশ লক্ষ টাকা থেকে সর্বাধিক পাঁচ কোটি টাকা পর্যন্ত বেসিক সাম অ্যাসিওর্ড দেওয়া হবে এই চারটি পলিসির মধ্যে। তো এই চারটি পলিসি নিয়ে যদি আপনারা বিস্তারিত জানতে চান তো অবশ্যই LIC অফিসে গিয়ে জানতে পারবেন বা LIC র বিভিন্ন এজেন্ট রয়েছে তাদের মাধ্যমেও আপনারা কিন্তু জানতে পারেন। তো আসুন দেখে নেব পরবর্তী আপডেটটি। এই আপডেটটিতে বলা হয়েছে বাংলাদেশের অস্থির পরিস্থিতি নজরে রেখেছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নবান্নে একটি উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন। মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব এবং ডিজির সঙ্গে বৈঠকে সীমান্তবর্তী থানাগুলিতে ডিআইজি এবং উচ্চ স্তরের কর্মকর্তাদের পাঠানোর নির্দেশ দিয়েছেন তিনি। সীমান্তবর্তী জেলাগুলিতে প্রতি সময় মতো রিপোর্ট নবান্নে পৌঁছানোর নির্দেশ দেওয়া হয়েছে। বৈঠকের পর তৃণমূল কংগ্রেস দাবি করেছে যে কেন্দ্রীয় সরকারকে বাংলাদেশ ইস্যুতে পদক্ষেপ নিতে হবে, কারণ পশ্চিমবঙ্গের ওপর বাংলাদেশের অস্থিরতার প্রভাব পড়ছে।
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং রাজনাথ সিংয়ের সঙ্গে বৈঠক করে তৃণমূল সাংসদ ডেরেক ও ব্রায়ান ও সুদীপ বন্দ্যোপাধ্যায়কে আশ্বস্ত করেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার রাজ্যবাসীকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট থেকে বিরত থাকার আহ্বান জানান। নবান্নে বৈঠক থেকে স্পষ্ট যে রাজ্যে উত্তেজনামূলক পরিস্থিতি রোধে কড়া নজরদারি কিন্তু রাখা হচ্ছে। পাশাপাশি জানিয়ে দিই, শেয়ার মার্কেট নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। আপনারা প্রত্যেকেই জানেন, গত দুদিন আগে একবারে সর্বনিম্ন নেমে গিয়েছিল শেয়ার মার্কেট, অর্থাৎ শেয়ার মার্কেট ধস নেমেছিল। তবে গতকালকে কিছুটা ঊর্ধ্বমুখী হয়েছে, আবার আজ অনেকটাই ঊর্ধ্বমুখী হয়েছে, অর্থাৎ সেন্সেক্স কিন্তু আটশোর উপরে চলে গেছে, নিফটি তিনশোর উপরে রয়েছে, অর্থাৎ শেয়ার মার্কেট অনেকটাই ঊর্ধ্বমুখী হয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।